নমস্কার বন্ধুরা, আমি WB Pigeon lover থেকে বলছি। আজকে আমি আমার এই তিনটে পায়রাকে ওড়াতে চলেছি। আমার যেহেতু এই তিনটে নতুন পায়রা এখন বাড়িতে সেট হয়ে গেছে, এর জন্য আজকে ওড়ানোর চেষ্টা করবো, দেখি কত দূর। আমি পায়রা তিনটেকে ছেড়ে দিয়েছি, দেখি কত দূর কি ওড়ে। তিনটে পায়রাকে ছেড়ে দিয়েছি বন্ধুরা, তিনটে পায়রাকে ছেড়ে দিয়েছি, দেখি কীরকম কি ওড়ে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পায়রা তিনটেকে উড়িয়ে দিলাম, তিনটেই ম্যাড্রাস পায়রা। দেখি কতক্ষণ উঠতে পারে, নতুন পায়রা তো। বন্ধুরা এখন আমি আমার গিরিবাজের নটটাকেও ছেড়ে দিচ্ছি, দেখি কত দূর উঠতে পারে। আমার তিনটে পায়রাকে ছেড়ে, চারটে পায়রাকে ছেড়ে দিয়েছি, দেখি কত দূর উঠতে পারে। আমার তিনটে নর পায়রা আর একটা মাদি পায়রা, তিনটেকে উড়িয়ে দিয়েছি।
পায়রাগুলোকে নামিয়ে দিচ্ছি।
আয় আয় আয়। এই যে বন্ধুরা, আমার পায়রাগুলো সব নেমে পড়ছে আস্তে আস্তে। আয় আয় আয়। আমি আর একবার আপনাদেরকে দেখিয়ে দিই আমি কোন কোন পায়রাগুলো ঘুরেছিলাম। এই যে আমার এই যে নটটা, এই যে সাদা নটটা ম্যাড্রাস, আর এই যে একটা মাদি পায়রা, এই যে বাচ্চা, ওই যে গিরিবাজ পায়রাটাকে উড়িয়েছিলাম, আর এই যে আমার একটা নর, ম্যাড্রাস নর। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন।